আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সুবর্ণচর নোয়াখালীর ভিতরে এমন একটি জায়গা যেখানে বীজ বপন করা হয়। সবচেয়ে অসাধারণ, দেখুন কত সুন্দর লাগে। আমার কাছে সবচেয়ে এটাই ভালো লাগছে। এখানে আছে মুরগির ফার্ম এবং কি হাঁস মুরগি চাষ ফার্ম, যাক অনেকটাই ভালো লাগছে। আমার যত সাবস্ক্রাইবার আছেন আমি বলে দিচ্ছি যে এখানে ডিরেক্টলি মানা আছে যে শুক্রবার আর শনিবার দুইটা দিন বন্ধ। নোয়াখালী জেলা সুবর্ণচরের ভিতরে একটি কৃষি খামার অফিস আছে, যেটা মানে ডিরেক্টলি বলে দুইটা দিন বন্ধ, তো আসবেন না, এই দুইটা দিনের ভিতরে আসবেন না, কারণ এটা ডাইরেক্টলি বন্ধ। আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, কারণ একটু দেখবো যেটা ধরেন সৌন্দর্যটা আল্লাহ পৃথিবী তৈরি করছে দেখার লাগে ঘুরি, এবার এটা বাধা আছে, যাক এটা তো আমাদের আর কিছু করার নাই। সরকারে বলে বলে দিছে যে এটা দুইটা দিন বন্ধ থাকবে, শুক্রবার আর শনিবার এই দুইটাই বলে বন্ধ থাকবে। তো আমরা তো আর কিছু করতে পারি না, যেহেতু আমাদের বাংলাদেশ সরকারের অনুমতিতে এই কথা। কপাল খারাপ, একই জেলার মানুষ, ধরেন সুবর্ণচর, তা আবার হাতিয়া ন সুবর্ণচর, তা আমরা কিন্তু এটা ঢুকার অনুমতি পাই নাই আর। মানে আমরা কৃষকের ছেলে, কিন্তু আমরা ধরেন সাতটা ডের ভিতরে সাতটা ডে মানে কি সাত দিন, সাত দিন কৃষকের কাম করতে পারবো, কিন্তু আমরা কৃষকের ছেলে ভিতরে আমরা ঢুকতে পারবো না, এরকম একটা বিষয়। বিষয়টা অন্যরকম লাগে না? ধরেন এই কৃষকেরা কিন্তু সাতটা দিনই কাজ করে, একটা ডে যদি মিস দেয় তাহলে কিন্তু তাদের ভাত চলতো না, খানা দানা চলতো না। মানে একটা ডে এমন একটা জিনিস। কৃষক কিন্তু মাথার ঘাম পায়ের তালত ফালায়, মাথার ঘামটা পায়ের তালত ফালায়, তারপরে যায় টাকা নেই। বাট সে জায়গাতে আমরা ঢুকি যেতে পারতাম না, এটাই আফসোস। আরে হয়তো বা আমরাও তো একসময় হয়তো বা বদলে দিতাম আর এই জায়গায় কোনো কি এটার কি কোনো কি ইয়ে আছে নাকি? এটা অদ্ভুত বিষয়। দিন বদ্ধ আমরা লাইজানি এটার থেকে কিছু শিখতে পারতাম না, শিখে তো আমাদের একটু প্রয়োজন আছে, তাই না? এই জায়গায় ঢুকবো আমরা, দেখবো বা যে কোনো কিছু আমরা দেখতে পারি, তো সেখানে বদ্ধ, মানে দুইটাই বদ্ধ। কৃষকেরা এই দুদিন মনে হয় কাজই করে না, বিষয়টা এরকম হয়ে গেছে। আমাদের সবচেয়ে আফসোস লাগে, আমরা কি বাঙালি, ওই আমরা কিছু করতে পারি না। স্যার কই কৃষকেরা কি শনিবার রবিবার কাম করে না?
ভাইয়া, আমাদেরকে বললে কোনো লাভ নেই।
না না, আমরা
এখন আমরা তো কৃষকেরই সন্তান না।
আপনি কৃষকের সন্তান ঠিক আছে, আপনি যে যে আপনার যে সিকিউরিটি আছে ওনার সাথে কথা বলেন।
উনি বললো যে সরকার না করে দিছে যে শনিবার রবিবার মানে ইয়া সরি শনিবার আর শুক্রবার বলে ডাইরেক্টলি বন্ধ। তো কৃষকেরা শনিবার আর শুক্রবার কাজ করে না, এতটুকু আমরা হিসাব করি, আমরা তো কৃষকেরই সন্তান।
ওনার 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 কি
আর আর সুবর্ণ স্যার,
এখানে ওনার এখানে বেড়াইতে আসে, নাহলে সাইতে আসে, নাহলে দেখতে আসে।
ও আচ্ছা ওকে, মানে আমরা তো আসছি দেখার লাগে।
হ্যাঁ, ওনাদের কোনো দায়িত্ব নেই এখানে।
এখন দারোয়ান ডাইরেক্টলি বলে দিচ্ছে যে শনিবার আর শুক্রবার ডাইরেক্টলি বন্ধ। এখন আমরা তো কৃষকেরই সন্তান, ঘুরে একই জেলার মানুষ আমরা। আইসি অনেক দূরত্বে একটা, যদি আইসি কেউ একটু সেভেল লাই, যদি ছাওয়াটা যদি নিষেধ হয়ে যায় কিরকম লাগে।
কার ভিডিও হচ্ছে না? লাইভ চলছে এটা।
আজ আর আশা করি না লাইফ না এটা।
আসসালামু আলাইকুম গাইস, গাইস আজকে অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক করে তারপর যাক এই জায়গা ঢোকার অনুমতি হয়েছে। যাক এটাই সৌভাগ্য, আমি কিন্তু এটাই চেষ্টা করছি যে কন্টেন্টটা এখানে তৈরি করবো, বাট আমার থেকে এটাই ভালো লাগে। আর এটা হলো যাই কৃষি অফিসের আরেকটা দিক, তো আমরা সেদিকের মাঝখানে আছি, বাট দেখবো ঘুরে ঘুরে কৃষি অফিসের জায়গাটা কীরকম, বীজ বপনের জায়গাটা কীরকম, বাট আমরা সেটাই চেষ্টা করব। কিন্তু এটা সামনেও কিন্তু আরও কিছু জায়গা আছে যেটা আমরা এখনো দেখতে পারিনি। বাংলা জমিনে এমন একটি জায়গা আছে নোয়াখালী জেলার ভিতরে বর্তমানে আমরা দেখতেছি, বাট জায়গাটা আশা করি অসাধারণ জায়গা হবে। ভিতরে কিন্তু আরো অনেক কিছু আছে, বাট সুবর্ণচরের ভিতরে জায়গাটা। আর এখানে কিন্তু সবজি চাষ বেশি হয়, বাট আমার মনে হয় যেটা প্রথমে তো আমরা আমাদের বাংলা আলু দেখে গেলাম, যেটা সাগর আলু। তো চাচা কিন্তু যত সম্ভব লতাগুলো নিয়ে যাইতেছে, বাট আমি আগে দিয়ে চাচারকে জিজ্ঞাসা যে মূলত বিষয়টা কি। কাজে সবচাইতে উন্নত জায়গা হচ্ছে যে নোয়াখালী জেলার ভিতরে একটি, যেটা সবচাইতে উন্নত একটি জেলা। সব থেকে সুন্দর আকর্ষণ এই কৃষি অফিস, আর কৃষি অফিসের বীজ বপন সবচাইতে বেশি বেটার, কারণ এটা বাংলার একটা বীজ বপনের স্থান। আশা করি এটা কেউ বিশ্বাস করবে না, কারণ এমন একটি জায়গা এখানে তৈরি হয়েছে সুবর্ণচরের ভিতরে। সুন্দর একটি কৃষি খামার, যেটা কৃষিকাজের জন্য সবচাইতে উপযোগী। সুবর্ণচর নোয়াখালীর ভিতরে এই জায়গাটি হচ্ছে যে সবচাইতে বেটার, কারণ আমরা এটা কখনো দেখতে পাইনি, বাট আজকে কিন্তু আমাদের এই সুযোগ। আমি কখনো বিশ্বাস করতে পারি না যে এখানে আমার মানে আসার যে যোগ্যতা আছে, বাট নোয়াখালী কিন্তু আমাদের যে জেলা সুবর্ণচর, তো আমি কিন্তু চেষ্টা করছি আসার জন্য, বাট দারোয়ানের বুঝে দিচ্ছে, তারপর ঢুকছি, আমার সাথে আরো কয়েকজন ঢুকছে, বাট অত্যন্ত ভালো লাগছে যে নোয়াখালী জেলার ভিতরে এমন একটি কৃষি কাজের জন্য একটি জায়গা আছে বীজ বপন, যেটা বাট নোয়াখালী জেলার ভিতরে অত্যন্ত সুন্দর জায়গাটি, বাট সব থেকে বেটার লাগছে এই জায়গাটি। চলুন ভিতরে আরো কিছু জায়গা আছে, এটা দেখা। বাংলার মাঠে আমরা দেখতে পাইছি নোয়াখালী জেলার ভিতরে এমন একটি জায়গা, যে জায়গার উন্নত মানের কিছু আছে দেখা যায়।
আমরা চলুন ভিতরের দিকে যাই। অসাধারণ একটি জায়গা, এই জায়গাটি আমাদের থেকে সবচেয়ে ভালো লাগছে। আপনার থেকে কিরকম লাগবে? আমার সাথে বাট ওরা কিন্তু ফেসবুক পেজে বেশিরভাগ ভিডিও আপলোড করে, বাট আমি হচ্ছি ইউটিউবার, তো তারা কিন্তু ওইখানে কিন্তু ব্লগ তৈরি করছে আর আমি কিন্তু এখানে। বাট তাদের কাছে কিন্তু ড্রোন আছে ভাই, আমার কাছে কিছু না, আমার কাছে একটা স্যামসাং মোবাইলই আছে। তো সেজন্য আমি তাদের সাথে আর সাই দিতে পারলাম না। আমার যদি ড্রোন থাকতো তাহলে তাদের সাথে একটা পাল্লা দিতে পারতাম। সব থেকে সুন্দর আকর্ষণ লাগতেছে নোয়াখালী জেলার সুবর্ণচরের ভিতরে এমন একটি জায়গা, বাংলার জমিতে গর্বিত যে এমন একটি জায়গা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমরা কল্পনা করি নাই যে এরকম একটা জায়গা আছে, বাট আজকে কিন্তু আমরা এই জায়গাতে আসছি। বাট সবচাইতে অসাধারণ বিষয় হলো যে এটা এখানে সব ধরনের কিছু আছে যেটা দেখাতেছি এই জায়গায়। জায়গা দেখতে কিন্তু অসাধারণ, আমার থেকে সবচাইতে ভালো লাগছে এই জায়গাগুলো, কারণ নোয়াখালী একটি অনেক বড় জায়গা মনে হয়। আমি ঘোরার লেগে আসছি, বাট আমার থেকে মনে হয় না সেটা সবচাইতে বড়। ওই সব কিছু সৌন্দর্য একটা জায়গা দেখার জন্য, বাট সবচেয়ে সুন্দর লাগছে এটা। এখানে আছে মুরগির ফার্ম এবং কি হাঁস মুরগ চাষ ফার্ম, যাক অনেকটাই ভালো লাগছে।
সমস্যা নেই, কোনো কারো ক্ষতি করে নাই, আমাদের টাইগার এখানে থাকে।
এ ভাই কুত্তা বেঙ্গল টাইগার তাই না? যাক খাসি করাইছেন মুসলমান, যাক হ্যাঁ সর্বশান্ত আছে শুধু এটার কারণে। এটা হয়েছে দেখুন সব থেকে বড় একটি ফুল বাগান, সব থেকে আকর্ষণ লাগছে, বাট আমার থেকে সব থেকে ভালো লাগে এই জায়গা। দেখুন পরিবেশটাকে এরকম অত্যন্ত সুন্দর লাগতেছে আমার থেকে, বাট গাছগুলো অত্যন্ত সুন্দর, জায়গাটা দেখতে কিন্তু আরো বিউটিফুল। আর এই জায়গাটা আমার থেকে সবচেয়ে আকর্ষণ লাগতেছে, কারণ আমি এরকম একটি জায়গা নোয়াখালীর ভিতরে ফার্স্ট দেখলাম, অত্যন্ত সুন্দর লাগতেছে জায়গাটি। আর নোয়াখালীর ভিতরে এমন একটি জায়গা যে পামু, তাও সৌভাগ্য। আছে সবচেয়ে বেশিরভাগ ফুল বাগান। ফুল বাগানের অবস্থান দেখুন, অনেক সুন্দর একটি সাজানো ফুল বাগান। বাট আমার থেকে সব থেকে বেটার লাগছে এটাই, ফুল বাগানের উপরে একটি ছাদ তৈরি করছে ফুল বাগান ফুল দিয়ে, অত্যন্ত সুন্দর একটি জায়গা। ধরনের ফুল গাছ আছে যেটা এই যে দেখেন কত সুন্দর ফুল গাছ, বাট আমি এটা হাত লাগাবো না, গাছ যদি ছিঁড়ে যায় তাহলে নিজের গায়ে পড়বে। বাট অত্যন্ত সুন্দর একটি বেটার জায়গা। আর ঘোরার জায়গা সবচাইতে আমার কাছে সবচাইতে এটাই ভালো লাগছে। এখানে আছে আরো কিছু ফুল বাগান যেটা দেখতে সবচাইতে অসাধারণ, দেখুন কত সুন্দর লাগতেছে।
এখানে আছে দেখেন এই হাঁস, হাঁস পালন করা হয়, তো দেখতে পাচ্ছি। দেখাবো আপনাদেরকে, গাছটা কিন্তু জায়গাত পুঁতে যাবে। ধরুন আমি টাচ করছি, এ কিন্তু জায়গাত নাই, এই যে দেখেন জায়গাত নাই, বাট গাছটা আমাদের সবচেয়ে আফসোস লাগে। সুন্দর একটি কাঠের ফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, বাট অত্যন্ত সুন্দর লাগছে বিষয়টা। এখানে আছে লেবু বাগান, তো দেখুন লেবু বাগান ওরা কত সুন্দর করে একটি সাজাচ্ছে, বাট আমার থেকে অত্যন্ত সুন্দর লাগছে লেবু বাগানের কাজগুলো। কারণ একটি পুকুর ঘাট বানাইছে, দেখুন কত সুন্দর লাগতেছে, বাট আমার থেকে সবচেয়ে থেকে সুন্দর লাগতেছে পুকুর ঘাটটি। আর এখানে কিন্তু অনেকগুলা রোড তৈরি করছে এই বাউন্ডারির ভিতরে, দেখুন কত সুন্দর একটি সাজানো গোছানো। দেখেন আহ মানে একটা ঘরের লাইনে তৈরি হয়ে গেছে জায়গাটা, অত্যন্ত সুন্দর, ভালো লাগতেছে জায়গাটা কিন্তু। তা আপনারা আসবেন, আসি ঘুরিয়ে যাইবেন, কারণ এই জায়গাটা সবথেকে থেকে বেটার আপনাদের জন্য ঘোরার লাইগা। তো অনেক সুন্দর একটি জায়গা, বাট আমি একটু বসে দেখি, ভিডিও তো তৈরি করছি। জায়গা সবচেয়ে সুন্দর লাগতেছে, অনেকগুলা স্থান আছে জায়গার ভিতরে, যেখানে বসার স্থান এবং কি ঘোরার স্থান সব থেকে সুন্দর লাগতেছে আমার থেকে। প্রাকৃতিক সৌন্দর্য কে না উপভোগ করতে চাই, দেখুন জায়গাটা অনেক সুন্দর, এই স্থানটি সব থেকে বেটার লাগতেছে আমার জন্য ঘোরার জন্য, বাট অসাধারণ একটি জায়গা। এটা হলো যায় হাঁস মোরগ কবুতরের খামার, দেখুন কবুতরগুলো কত অসাধারণভাবে বসে আছে। আমার দোস্ত হে দেখো, আমার দোস্ত, আমার দোস্ত জায়গা। কিন্তু এখন আমরা আছি, আমি আছি একটা বোর্ডের ভিতরে। তুমি খারাপ না জায়গাটা, সব থেকে সৌন্দর্য একটা জায়গা, বাট আরো ভিতরের দিকে যাই আমরা। জানি না আমি এখান থেকে হাঁটতে হাঁটতে আবার রাস্তা হারাই ফেলাই নাকি, কারণ এখানে কিন্তু অনেকগুলো রাস্তা বলার বাইরে। তো আমি ভিডিওটা করে রাখছি। কিন্তু আমার বন্ধু গাইস, যে আমার বন্ধু একশো পার্সেন্ট, কিন্তু এ আমার লোক ছাড়ে না, ওইখান থেকে হাঁটতে হাঁটতে আমার সাথে সাথে আছে। এই বন্ধু, এই বন্ধু, এই কামান, খাবার খাবি?
কে না চাই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে। আমার থেকে সবথেকে মানে ভালো লাগছে যে এটা, তা আমি এই জায়গাটা ভিতরে ঢুকতে পারছি আর ঘোরার সৌভাগ্য হয়েছে, বাট অনেক অসাধারণ একটি জায়গা। আমার লোক ছাড়বি না তাই না? এই ছাড়বি না? তাতে কিন্তু বাউন্ডারির অর্ধেক মাথা আছি, লাস্ট মাথা পর্যন্ত যাবো যে এটার বাউন্ডারি কত বড়। আর এটা হলো যাই সব থেকে বড় কৃষি জমি, এখানে ধান চাষ অনেক কিছু হয়, আরও বীজ বপনও হয়। দেখুন জায়গাটা আপনাদের থেকে কিরকম লাগে। মনে হয় সামনে বাউন্ডারিটা আছে, শেষ পার এতটুকুই। আশা করছি এ জায়গা দিয়ে ওপার যাব, কিন্তু বাট সে সুযোগ আর হলো না, জায়গাটা ভেঙে গেছে। এখানে একটা ফুল ছিল, ফুলটা ভেঙে হলো যে বাউন্ডারি লাস্ট মাথা। তো লাস্ট মাথা যদি পর্যন্ত আমরা আসছি, যাক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এটা যে ওপারে যেতে পারলাম না। এখান থেকে চেষ্টা করছি আমি ওদিকে যাওয়ার জন্য, কিন্তু সেই পরিকল্পনাটা ভুল হয়ে গেল। হলো যাই সাদা জবা ফুল, দেখতে কিন্তু একদম অসাধারণ, বাট আমার থেকে অত্যন্ত সুন্দর লাগতেছে জবা ফুলগুলো। এই যে কত সৌন্দর্য, এটা লালও আছে সাদাও আছে। এটা দেখলাম ফার্স্ট। আর কিন্তু ভিডিওর আরো অনেক কিছু বাকি আছে গাইডলাইন, বাট আমি এটা পরে বিস্তারিত বলবো ভিডিওর শেষে কন্টেন্টার, কারণ এটার ভিতরে অনেক ঝামেলা হয়েছে আমার লগে। কারণ আমি প্রথম ঢুকতে চাইছি, কারণ অনেক ধরনের হিমশিম খাইছি, তারপরে যে দায়িত্ব হয়েছি ঢুকার জন্য। একদমই পার্কের লাইন তৈরি করছে, দেখেন কত অসাধারণ বসার জায়গা। তো আমি এখানে চাই দেখবো কিরকম। এই যে কত সুন্দর করে একটা চাল তৈরি করছে ওরা, মানে একদম বাউন্ডারি দিয়ে ভিতরে সাইডটা এত সুন্দর করে সাজাইছে। আগে সনের ঘরটা এরকম সেম এরকমই ছিল সনের ঘর, বাট এখন তো উঠে গেছে চল। তারপর এটা কিন্তু পাইছি যেন সৌভাগ্য আমাদের, এটা আমাদের সৌভাগ্য, কারণ আমরা সনের ঘরটা পাইছি। এটা আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য, কারণ আমরা এখানে সনের ঘর পাইছি। কারণ এখন সনের ঘরের দিনটাই নাই, কারণ এখানে আছে দেখেন একদম সুন্দর করে ভিতরে পার্টটা আমাদের, আমি আপনাদেরকে দেখাইছি। তো এটা বাইরের পার্ট কত সৌন্দর্য করে সাজাইছে। আগে সনের ঘরে কিন্তু এখানে চারিদিকে আছে নারকেল গাছ, আর সামনে যত সম্ভব নারকেল বাগান আছে। তো সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাতে চলছি। আমি এখন নারকেল বাগানে যাব, যেটা আমার থেকে সবচেয়ে মনে হয় যাই হোক আমি যাবো যেনে হোক, কারণ আমি যাওয়ার তো অবশ্যই টার্গেট আছে, তো আমি যাইবো অবশ্যই। তো দেখবো সাই নারকেল বাগানটা কিরকম। তো সব থেকে অস্থির লেভেল লাগতেছে, কারণ জায়গা কিন্তু নোয়াখালীর ভিতরে আছে, নোয়াখালী জেলার ভিতরে, সেটা আমরা বুক ফুটে মুখ ফুটে বলতে পারবো আর বুকে হাত রেখে বলতে পারবো যে এটা আমাদের গর্বিত। বাট আমি এতদিন মনে হচ্ছে জায়গাটা কিন্তু হাতিয়ার ভিতরে আছে, বাট এটা নোয়াখালীর ভিতরে আছে। তো সব থেকে অসাধারণ বিষয় হলো যে এটা সুবর্ণচরের ভিতরে, নোয়াখালী জেলার ভিতরে এটা একটি উন্নত মানের একটি জায়গা, যে জায়গা মানে এখানে কৃষিকাজ এবং কি সব ধরনের ফসল ফলাদি হয় এবং কি খামার আছে এটার সাথে।
আর আপনারা সবাই আসবেন ঘোরার জন্য, কারণ এটা এমন একটি জায়গা, সবথেকে বেটার একটি সৌন্দর্যের জায়গা। তবে একটি নিয়ম মানতে হবে আপনাদেরকে, শুক্রবার আর শনিবার দুইটার দিন সরকারি বন্ধ ছিল, বাট এটা আপনারা মাথাতে রাখবেন। অবশ্যই একটি বসার স্থান পাইছি, দেখ মানে অনেক প্রায় এক কিলোমিটার হাঁটার পরে যাই এখানে একটা বসার স্থান পাইলাম। তবে স্থানটা অনেকটাই বেটার, সৌন্দর্যের, বসার জন্য একটি আরামদায়ক, এখানে ঘুমানো। আর এটা হলো যে নারকেল বাগান। দেখুন আমি যেটার কথা বলছি, সব থেকে আকর্ষণীয় লাগতেছে আমার থেকে নারকেল বাগানটি। আর আশা করি আপনাদের থেকেও ভালো লাগবে, আসবেন ঘুরবেন অবশ্যই। আর এখন যত সম্ভব এটা মাথার অনেক দূরে এগিয়ে গেছি, তাই দেখি আরও সামনে যাই। জায়গাটা কিন্তু আমার থেকে এটাও কিন্তু অত্যন্ত সুন্দর, এটা আরেকটা জায়গা। তো দেখুন জায়গাটা কিন্তু অত্যন্ত সৌন্দর্যের জায়গা ঘোরার মতো। আর বাট নোয়াখালীর ভিতরে যে এত সৌন্দর্যের একটি স্থান আছে সেটা আমি জানতামই না, কিন্তু আমি নোয়াখালীতে বাস করি। এই একশো শতাংশর উপরে জমি আছে যেটার মধ্যে চাষাবাদ করা হয়। দেখুন আপনারা নিজেরাই স্থানটি ভ্রমণ করুন। আর যতটুকু বাউন্ডারি দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু চাষাবাদের। আর নারকেল বাগান আমার থেকে বেস্ট লাগতেছে, কারণ নারকেল গাছগুলা মানে ফাঁকা ফাঁকা অনেকটাই, আর নারকেলও ধরে, এত ছোট ছোট গাছে নারকেল ধরে, এটা বলার বাইরে অসাধারণ। এটা আবার নোয়াখালীর গর্ব এটা। কৃষিকাজের জন্য সবথেকে বেটার জমি আরও একটি এটা, যেটা হয়তোবা আপনারা দ্বিতীয়বার দেখছেন। সবথেকে বিশাল একটি জমি, জমির এপাশ আর ওপাশ দেখানোটা সবচেয়ে কঠিন, বাউন্ডারিটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। চোখ জুড়ে যাবে যদি আপনারা এই জায়গায় আসেন, কারণ এই জায়গার মতো সৌন্দর্য লোক আর নেই। এ জায়গার ভিউটা দেখেন অস্থির লেভেলের। এখানে আরও একটি আছে মহিষ খামার। মহিষগুলি সব থেকে কিরকম বাজে তার কি আছে দেখো। ভয় লাগছে মহিষ যদি কোনো প্রকার আমার দৌড়াই লই তাহলে তো শেষ, মানে ভয় লাগে সব মহিষ তো ওরা কিভাবে এভাবে তাকাচ্ছে, সব বেগগুলো কিন্তু এমনি তাকাই দিচ্ছে, আমার তো ভয় লাগে ভাই।
মানে অ- অস্থির লেভেলের ডর লাগে, ওরা সবাই কিভাবে মানে তাকিয়ে রয়েছে। আমাদের সব থেকে ভয় লাগছে এটা, মানে মহেশ কিন্তু আহ, যেভাবে তাকিয়ে রয়েছে অস্থির লেভেলের ডর লাগছে। কারণ কোনো প্রকার যদি ভাই দৌড়াই লয় আমি কিন্তু প্রাণ বাঁচাইতে পারবো কিনা তা আল্লাহ ভালো জানে। চারিদিকে আছে পেয়ারা গাছ আর লেবু গাছ, পেয়ারা গাছ আর লেবু গাছে ভরা কিন্তু দোনো সাইডে। এই যে যাত মানে গাড়ি যাতায়াত করার রোডটাও করে রাখছে ওরা। এই মানে একই বাউন্ডারির ভিতরে অনেকগুলো রোড তৈরি করে রাখছে সুন্দর করে সাজানো। তো বাট দ্বিতীয় ব্লগে আমি আপনাদেরকে একটা কিছু দেখামু যেটা নোয়াখালীর ভিতরে সবচেয়ে উন্নত মানের। আর এখানে দেখেন এ, দোনো সাইডে কিন্তু জবা ফুল গাছ, দোনো একবারে দোনো সাইডে আছে ফুল গাছ। ফুল গাছ মানে একদম এই সাইডের ফুলগুলো দেখেন কত সুন্দর। বাট আমার থেকে সবথেকে সুন্দর লাগে ফুলগুলো, কিন্তু এটা ধরা নিষেধ, মানে ধরা কি ছিঁড়াও নিষেধ, কারণ এখানে এটা সৌন্দর্য দিছে, আমি চিড়ে ফেলালে কিরকমটা লাগে। শুধু দৃষ্টি আকর্ষণ করে দেখা যায় অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং কি ফল ফলাদি গাছ, সব থেকে সুন্দর একটি ভিউ। আর ওরা এখানে দেখবেন, এ, দেখেন কত সুন্দর করে একটা ফুল গাছ রোপণ করছে। আর ফুল গাছগুলা দেখতে কিন্তু একদমই অসাধারণ, সাদা লাল মানে অনেক দুই রকমের ফুল গাছ এখানে যাতায়াত ইয়া করছে রূপছে। তো দেখতে কিন্তু একদমই অসাধারণ বলার বাইরে। তো আমরা আরো ভিতরে যাবো, দেখবো কিরকম, তো দেখতে থাকেন। আর এটা হলো যাই গেট, কত সুন্দর একটা মানে দৃশ্যটা দেখলে মন ভরে যায়। নোয়াখালীর ভিতরে এমন একটি দৃশ্য আছে, একদম অপরূপ দৃশ্যটি বলার বাইরে। দেখেন যে ফুল গাছগুলা কত সুন্দর। আহ মানে আমি এটা কল্পনা করি না যে নোয়াখালীর ভিতরে এত সৌন্দর্যের একটি জায়গা তৈরি হয়ে গেছে। বাট ঘোরার লাইগা সবাই আসতে পারেন, দেখবেন সৌন্দর্য মন ভরে যাইব। নোয়াখালী জেলা সুবর্ণচর একদমই মনের মতো হয়ে গেছে। এটা হলো যায় সাদা জবা ফুল, দেখেন। এই কৃষিকাজের যে জমিটি যে সুন্দর করে সাজানো গোছানো, আমরা কি পারি না আমাদের বাড়ি ঘরটা এরকম ভাবে সাজাতে সুন্দর করে? যেমন দেখেন চারিদিকে গাছপালা, কত সুন্দর একটি পরিবেশ, এবং কি সবচাইতে ভালো একটা দিক গাছপালা লাগানো সবচাইতে ভালো একটি কাজ। তো আমরা সবসময় বেশিরভাগ গাছপালা নিয়ে চিন্তা করব, গাছপালা না থাকলে আমাদের অক্সিজেনটা নেই। তো আমরা চেষ্টা করবো যে গাছপালা চারিদিকে গাছপালা লাগানো আমাদের বাড়িতে, তো সেটাই অবশ্যই চেষ্টা। আর গাইস আমার থেকে সব থেকে মানে আজকের দিনটা আমার থেকে সব থেকে ভালো গেছে, কারণ আমি এই ব্লগটি আমি মানে নিজে অনেক কষ্ট করছি ধরেন এই ব্লগটির ভিতরে। বাট আমাদের সবচাইতে ভালো লাগছে এটা যে এখানে নোয়াখালীর ভিতরে যে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে বীজ বপনের, তা এটা বলার বাইরে। এখান থেকে হাজার হাজার মানে কৃষকেরা কাজ করে, এমনকি কৃষকদের মানে সব কিছু আদান আদান প্রদান করা হয়। কিন্তু এখান থেকে আবার বীজও নেই, যে বীজ রোপণ করে ওইটা থেকে আবার কৃষিকাজ করায় ওর থেকে বীজ রোপণ করে। তো যাক, নোয়াখালী এটা আমাদের একটি গর্ব, একটি জেলা। তো সুবর্ণচরের ভিতরে নোয়াখালী সুবর্ণচর। তো সবাই কিন্তু এটা মনে রাখবেন, নোয়াখালী হলো যে একটা ব্র্যান্ড। তিন রাস্তার মোড়, মানে আরেকটি জায়গা আছে এটার ভিতরে, বাট এটার কোনো জায়গার অভাব নাই, যে ঘোরার মতো জায়গার কোনো অভাব নাই, কমতিও নাই। মন ভরে যাবে যদি আসেন। এ মাথা দিয়ে যাইলেও ওই মাথা দিয়ে আপনি মনে করবেন যে এটা কি এত বিশাল জায়গা, আপনি নিজে চিন্তা করতে করতে আফসোস করবেন। বাট আমার এই ইয়েটা শেষ হয়েছে এখানে ব্লগটা, তো অনেক কথার উপরে যাই এটা ব্লগটা তৈরি করছি। তো সবাই ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা ভুল হতে পারে স্বাভাবিক। নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো সবার তো আর সব যোগ্যতা থাকে না, তো সেরকমই। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটাই ঘুরেই আমাদের নোয়াখালীর গর্ব। তো নোয়াখালীর ভিতরে যে এরকম একটা স্থান তৈরি হয়েছে, এটাই হচ্ছে যে আমাদেরকে মানে কি আমাদের সৌভাগ্য, কৃষকদেরও সৌভাগ্য সব দিকে। এখানে বীজ বপন হয়, এমনকি কৃষকদের দূরে কোথাও যাওয়া লাগে না, আশা করি বেশিরভাগই এখানেই কাজকর্ম করে। তো তাদেরও পারিশ্রমিকটা দিয়ে দেয়, দিন দিন কেটে দিন দিয়ে দেয়, কারণ তারা কর্মজীবী। তো এটাই ভালো লাগলো আমার থেকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ বিদায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ব্যান্ড টোয়েন্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই চ্যানেলে সবসময় কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর সবাই চেষ্টা করব যে আপনারা সবাই যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এটা হচ্ছে যাই নোয়াখালীর একটি গর্ব। তো ভালোবাসবেন এবং কি ভালোবাসা মনে রাখবেন যে সারা জীবন সব কিছুর দিকে একটু ফলো রাখবেন, আধিক্যতা বাট আপনার মন মানসিকতা।